আসসালামু আলাইকুম, কি অবস্থা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি প্রবাস থেকে মানে বাসায় থেকে কি করি এটা আপনাদেরকে দেখাবো। এখন আমি রান্না করবো, ঠিক আছে? রান্না করার সরঞ্জাম সবকিছু ব্যবহার করতে চেষ্টা করবো। দাঁড়ান, এই যে, এই যে, ফুলকপি, ফুলকপি হবে আজকে। আজকে আমি ফুলকপি রান্না করবো, ঠিক আছে? আমি সম্পূর্ণ প্রচেষ্টা লাইভে দেখাবো। আমরা যারা প্রবাসে থাকি, যারা প্রবাসে থাকি আর কি, আপনারা যারা ভাবেন যে না আমরা অনেক ইনকাম করি, অনেক কিছু করি, আসলে প্রবাস জীবনে রান্নাটা অনেক কষ্টকর। ওয়েট, একটু ভিডিওটা একটু নিচে নামায় দিই যাতে করে আমার ভিডিওতে কাজ করতে সুবিধা হয়, ঠিক আছে? কেউ যদি দেখেন দেখলেন, না দেখলে নাই। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক। আজকে আপনার মানে আপনার হ্যাঁ কি করি রান্না হবে। Welcome to chat, remember to guard your privacy and uh, okay, thank you, uh, no problem. এটা আসলে একবার করতে হবে। একটু টিপস দিয়েন, হ্যাঁ, মানে ফুলকপিটা কাটতে কিভাবে কি করা লাগে একটু টিপস দিয়েন। ইয়েস, কোনো বিশেষ যদি ইয়া থাকে, মানে পদ্ধতি থাকে, তাহলে অবশ্যই আমাকে বলবেন, আমি এভাবেই রাঁধি, ঠিক আছে? কষত।
বেশি ছোট করলে আবার নষ্ট হয়ে যাবে। No views, why? Why don't uh, please come in, come in. Please uh, subscribe my channel and uh, come to watch to my video. মানে লাইভ আসলাম, লাইভে কেউ নাই, একটা লোকও নাই, এটা কেমন কথা? আজকে আমি অনেকক্ষণ লাইভে থাকবো, অনেকক্ষণ। এটা আমার কেউ থাকে না। কয়টা বাজে? ও শিট, দেখেন এই যে পোক পাইছি। আমি আসলে সবগুলা কফি, ফুলকপি খুব ভালোভাবে চেক করে তারপর দিয়েছি। হুম, ঠিক আছে। No watch, why no one like no. হুম, আমি ভাব সিদ্ধান্ত নিয়েছি আজকের পরের থেকে আমি নিজের ভিডিওই ছাড়বো, আর কারো ভিডিও ছাড়বো না। কেননা নিজের ভিডিও ছাড়া, নিজের অডিয়েন্স ছাড়া কোনো কিছুই হয় না। আমি দেখা গেছে পরের ভিডিও ছাড়তাম, আমার ওয়াচ টাইম প্রায় পনেরোশো ওয়াচ টাইম হয়ে গেছিলো, কিন্তু আমি চিন্তা করলাম আসলে নিজের ভিডিওই ছাড়বো, মানুষের ভিডিও আর ছাড়বো না। যা হয় হোক, যা হবে হবে, যা যতদিনই লাগুক আমার নিজের ভিডিওই ছাড়বো। আপনারা কি বলেন? আমি আসলে ইউটিউবে নতুন, এই এখন থেকে ইউটিউবে রেগুলার ভিডিও হবে, ইউটিউবে রেগুলার ভিডিও হবে, রেগুলার। যদি ফেসবুক আর ইউটিউবে এক লগে কম্বো করা যেত খুব ভালো হতো। এখন এই এখন এই ফুলকপিগুলা লবণ দিয়ে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ, কারণ যাতে এটার ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে সেগুলো মরে বের হয়ে যাবে। আর যদি চারটা বাজে, ঠিক আছে, চারটা বাজে এটা ভিজিয়ে রাখবো।
ইশক লাগা দিও। আরে কেউ দেখে না রে ভাই, কে দেখবে? আমরা তো আর মানে মেয়ে মানুষ না, আমাদের কে দেখবে? আমাদের কেউ দেখবে না। চ্যানেলটাতে রেগুলার হবো, এই জন্য আর কি আজকে লাইভে আসছি। আজকের পরের থেকে আমি রেগুলার হবো ইনশাল্লাহ। Uh, welcome to live chat. Remember that you got your privacy and okay, done, uh, no problem. কি ভাইয়ারা কেউ নাই? আমি রেগুলার হব এই চ্যানেলে, আমি রেগুলার হবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি অনেকটা শুকিয়ে গেছি, ময়লাগুলো ফালে মানে ফেলে দিয়ে আসি, তাহলে হইতেছে না। Hello, Tuki. Someone coming? No.
No to say about my uh, your life. Sorry to say, আমি আসলে ভিডিও না দিতে দিতে আমার এই চ্যানেলটাতে এগারোশো সাবস্ক্রাইবার থাকার সত্ত্বেও একজনও দেখতেছে না। কেননা এখন আমার দেখা গেছে যে মানে এই ড্যামেজ হয়ে গেছে মেবি, হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, try to it stake it for a spare or stake it or spare start. Francis, skate it or take it or spare it. Okay. Uh, who no one watched my video due to my channel go to damage. I don't uh, understand how can I improve my channel and grow subscriber. If you know, give me some tips uh, for my channel. I will try this due to I am new in this platform, uh, in this YouTube, uh, but I make uh, many videos uh, like uh, shorts, shorts video. They give me uh, many views, uh, but I think uh, <laughs> I think uh, this is not the future. That's why I want to make my own video. If you watch, uh, if you see my video, tell me. Otherwise, uh, I will make more video. Oh, I will come back. Wait. No one come, no one come. আঠারো মিনিট, বারো মিনিটে কেউ দেখলো না, এটা কোনো কথা? I want to remove this. How? No, no. Dragon correct. And no one come into my videos. I don't know why. It's gonna go.
Cutting onion, huh? No, first uh, capsicum. This is capsicum. How? Mm. এত বড় বড় ক্যাপসিকাম আমি জীবনেও দেখিনি, এক মিশরে এসে দেখছি ভাই। ঠিক আছে। আর ও হ্যাঁ, আমার আমি কিছুক্ষণ আগে ইংলিশে বললাম না, আমি আসলে একটু একটু ইংলিশ ট্রাই করতেছি ভাই, শিখতেছি, ঠিক আছে? কারণ ইংলিশটা শেখার খুব ইচ্ছা, তাই আমার অনেক ইংলিশ ভুল হয়েছে আমি নিজেও জানি, কিন্তু মানে শিখতেছি তো, চেষ্টা করলাম। তাতে আপনারা আমার যাই বলেন বলেন। Thank you, tata, bye bye, আসসালামু আলাইকুম।